ওরে ফুলবানু, আজকে বাড়া, তোকে বাবার কাছে নিয়ে যাবো।
কি বললে তুমি? তোর বাবা তো কয়েকদিন পর মরে গেছে।
বেশি গ্যার পাকো মারিস না, গাড়ির উপরে দু চারটা বাড়ি পড়বে, ঠিক বুঝে নিবি।
আচ্ছা ঠিক আছে, আমি রেডি আছি, তুমি চলো।
চল।
কোথায় যাবেন চাচা?
মেরে তোর গাঁড় ভেঙে দেবো। চাচা বলছিস, তোর বাবার ভাই নাকি যে চাচা বলছিস?
আচ্ছা দাদা চলেন। আচ্ছা দাদা, এটা আপনার মেয়ে নাকি?
শালা জ্বলন্ত সিগারেট তোর নাকের মধ্যে ভরে দেবো, নাক দুটোকে চিপে দেবো, ছটপটিয়ে মরে যাবে শালা।
আচ্ছা দাদা, আপনাকে কি বললাম যে এগুলো এরকম কথা বলছেন?
শালা এটা আমার বউ, মানে তোর ভাবি। নজর দেওয়ার চেষ্টা করবি না তো মেরে গাঁড় ভেঙে দেবো।
সালা এত সুন্দর হন্টা ছুরি আর এত বুড়া চোদা ভাতার, দুনিয়াটা কেমনই বে, সব টাকার খেল বুঝলে।
ওই তুই কিছু বলছিস নাকি?
না না কিছু বলিনি।
Naughty America.
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
কি বলবো আজকালকার অবস্থা, স্কুল কলেজ পেরেবে কিচ্ছু বুঝে না। এই যে টুকটুকি আছে না, টুকটুকি, টুকটুকি তো শুরু করে দিছে।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে গিলে।
চলে এসেছি দাদা।
কটা দেবো ভাই?
আপনি আমার টুকটুকির থেকে নামার পর টুকটুকি হয়ে গেল ফাঁকা। আরে আপনি আমার টুকটুকি থেকে নামার পর টুকটুকি হয়ে গেল ফাঁকা। আপনি মাত্র 20 টাকা দেন কাকা।
কি বললি তুই? আমাকে আবার কাকা বললি? মেরে তোর গাঁড় ভেঙে দেবো।
ছাড়ো ছাড়ো, ওই সাইডিতে শুনে ভালো লাগলো, তার জন্য ওকে 500 টাকা দিয়ে দাও।
ঠিকই বলেছিস তুই, আমাকেও ভালো লাগলো।
ইল বাবা, এ বেয়াদব, আমার সামনে ভদ্রভাবে বস, আসমুরা হয়ে বস।
এটা কোন বাবার কাছে নিয়ে এলে গো? এটা হলো ইল বাবা। বাড়িতে আছে ফ্রিজ, ফ্রিজের জল অনেক ঠান্ডা। আরে বাড়িতে আছে ফ্রিজ, ফ্রিজের জল অনেক ঠান্ডা। এ বাবার অনেক বড় ডান্ডা।
তুমি আবার অন্য কিছু ভাবিও না, এই ডান্ডার কথা বলেছে।
ওর হাতের রেখাটা দেখা বলে দিন তো, কোন জায়গার সাথে কথা বলে।
এখানে তো স্পষ্ট আমার ভাইয়ের নাম দেখা যাচ্ছে। এই যে।
তোকে টেনশন নিতে হবে না, তুই আমার ভাই মানে তোর বউ আমার ভাবি, লাভির নিচে দাবি।
বাবাটা কত জেরা গো,
আচ্ছা, তোর বউকে নিয়ে অত ভাবতে হবে না, তোর বউয়ের সব দায়িত্ব আমার। যে শালা ওকে ফোন করবে তাকে খাটে ফেলে খেলা শেষ করে দেবো।
বাবাটা কত জেরা গো। তো আমাকে অনেক হেল্প করলেন, তার জন্য আপনাকে একটা শায়রি শোনাতে চাই।
আচ্ছা তাহলে শোনা, তোদের ইচ্ছাটাও পূরণ করি।
তাহলে শোনেন, আপনার পেছনে আছে আমের গাছ, আমের গাছ অনেক খাড়া। আরে আপনার পেছনে আছে আমের গাছ, আমের গাছ অনেক খাড়া, আপনার অনেক বড় বাড়া।
ওরে শালা, গাঁড় ফাটা সাইরি, গাঁড় ফাটা সাইরি। তোদের শায়রিটা শুনে অনেক ভালো লাগলো, তাই যা তোদের ফ্রিতে করে দিলাম, জিলে আপনার জিন্দগি। তো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর সাবস্ক্রাইব করে দাও,
সবাই ভালো তো লাইক করতে,
লাইক করে দেবেন, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও ঘেরা।
আর শেয়ার আর সাবস্ক্রাইব। তো গাইস করে দাও। আর।